আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকের আলোচ্য বিষয় হচ্ছে ইসলামিক শরিয়াতে কোরবানির বিধান। প্রথমে জানব কোরবানি কি, কাদের কোরবানি করা ওয়াজিব, কোরবানির জন্য কীরকম পশু বাছাই করতে হবে, পশুর মধ্যে যেসব ত্রুটি থাকলে কোরবানি দেওয়া যাবে না, এর 13টি পয়েন্ট বলবো এবং লাস্টে জানবো যেসব ত্রুটি থাকলেও পশু কোরবানি দেওয়া যাবে সেটার 10টা পয়েন্ট বলবো। ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই কোনো রকম স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখবেন। কোরবানি কি? কোরবানি শব্দের অর্থ হলো নৈকট্য অর্জনের মাধ্যম। আরবি ভাষায় এটি উজিয়া নামে পরিচিত। ইসলামের পরিভাষায় আল্লাহর সন্তুষ্টি ও নৈকট্য লাভের জন্য কোরবানির দিন বা পরের 3 দিনের কোনো একদিন পশু জবাই করাকে উজিয়া বা কোরবানি বলা হয়। মহান আল্লাহর করা ও নিজের প্রিয় বস্তু উৎসর্গ করার দৃষ্টান্ত থেকে পশু কোরবানির সূচনা হয়। আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের আগে যুগে যুগে সব শরীয়তে কোরবানির বিধান চালু ছিল। আল্লাহ তাআলা বলেন, আমি সব জাতির জন্য কোরবানির বিধান রেখেছি, যেন আমি তাদের জীবনকরণ হিসেবে যে চতুষ্পদ জন্তু দিয়েছি তাতে আল্লাহর নাম স্মরণ করে। সূরা হজ আয়াত 32। এবার আমরা জানব কাদের কোরবানি করা ওয়াজিব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সামর্থ্য থাকার পরেও কোরবানি করল না, সে যেন আমাদের ঈদগাহের কাছেও না আসে। জিলহজ মাসের 10 তারিখ সকাল থেকে 12 তারিখ সূর্যাস্তের পূর্ব পর্যন্ত প্রয়োজনের অতিরিক্ত নিবাস পরিমাণ সম্পদের অধিকারী হলে কোরবানি করা ওয়াজিব। অর্থাৎ এই সময় কারোর কাছে 7.5 ভরি স্বর্ণ বা 52.5 ভরি রূপো থাকলে অথবা এই মূল্যের সমপরিমাণ সম্পদ প্রয়োজনের অতিরিক্ত থাকলে কোরবানি করতে হবে। এই প্রসঙ্গে কোরআনে আল্লাহ তাআলা বলেন, হে নবী, নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করেছি, অতএব আপনি আপনার রবের সন্তুষ্টির জন্য সালাত কায়েম করুন ও তার নামে কোরবানি করুন। সূরা আল কাউসার আয়াত 1-2। অন্য হাদিসে এসেছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরবানির দিনে মানব সন্তানের কোনো নেক আমলই আল্লাহর নিকট তত প্রিয় নয় যত প্রিয় কোরবানি করা। কোরবানির পশুর শিং, পশম ও খুর কিয়ামতের দিন মানুষের নেক আমলনামায় এনে দেওয়া হবে। কোরবানির পশুর রক্ত মাটিতে পড়ার আগেই তা আল্লাহর দরবারে পৌঁছে যায়। সুতরাং তোমরা আনন্দ চিত্তে কোরবানি করো। এবার আমরা জানব কোরবানির জন্য কিরকম পশু বাছাই করতে হবে। কোরবানির পশু কেমন হবে এই সম্পর্কে হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা চেষ্টা করবে কোরবানির জন্য নির্দিষ্ট বয়সের পশু নির্বাচন করতে। যদি না পাও তাহলে 6 মাসের দুম্বা কোরবানি করতে পারো। মূলত গৃহপালিত পশু দ্বারা কোরবানি করতে হয়, যেমন ভেড়া, ছাগল, দুম্বা, গরু, মহিষ ও উট। এই 6 প্রকার পশু দ্বারা কোরবানি করা যায়। এছাড়া অন্য কোনো পশু দ্বারা কোরবানি করা যায় না। এই ধরনের পশুকে কোরআনের ভাষায় বলা হয় বাহিমাতুল আনআম, অর্থাৎ অহিংস্র গৃহপালিত চতুষ্পদ জন্তু। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, আমি প্রত্যেক সম্প্রদায়ের জন্য কোরবানির নিয়ম নির্ধারণ করে দিয়েছি। জীবনোপকরণ স্বরূপ তাদের যেসব বাহিমাতুল আনআম দিয়েছি সেইগুলোর উপর তারা যেন আল্লাহর নাম উচ্চারণ করে। তোমাদের মাবুদ একই মাবুদ, সুতরাং তোমরা তারই অনুগত্য করবে। আর সুসংবাদ দাও বিনীতদেরকে। সূরা হজ আয়াত 34।
কোরবানির জন্য ছাগল, ভেড়া ও দুম্বার বয়স 1 বছর হতে হবে, গরু ও মহিষের বয়স 2 বছর এবং উটের বয়স 5 বছর হতে হবে। দুম্বার 1 বছর পূর্ণ না হলেও যদি 1 বছরের মতো তো পুষ্ট হয় তাহলে চলবে। উল্লিখিত পশুগুলো নর বা মাদি যাই হোক না কেন তা দ্বারা কোরবানি করতে কোনো বাধা নেই। কোরবানির পশু তরতাজা হওয়া উত্তম। কোনো খুঁত থাকলে সেসব পশু দ্বারা কোরবানি আদায় হবে না। কোরবানির পশু হতে হবে দোষ ত্রুটিমুক্ত। এবার আমরা জানব পশুর মধ্যে যেসব ত্রুটি থাকলে কোরবানি দেওয়া যাবে না সেই পয়েন্টগুলো। 1 নাম্বার, দৃষ্টি শক্তি না থাকা। 2, শ্রবণ শক্তি না থাকা। 3, অত্যন্ত দুর্বল ও জীর্ণ শীর্ণ হওয়া পশু। 4, এই পরিমাণ ন্যাংরা যে জবাই করা স্থান পর্যন্ত হেঁটে যেতে অক্ষম। 5, লেজের বেশিরভাগ অংশ কাটা। 6, জন্মগতভাবে কান না থাকা। 7, কানের বেশিরভাগ কাটা। 8 নাম্বার, গোড়াসহ শিং উপড়ে যাওয়া। 9 নাম্বার, পাগল হওয়ার কারণে ঘাস পানি ঠিকমতো না খাওয়া। 10 নাম্বার পয়েন্ট, বেশিরভাগ দাঁত না থাকা। 11, রোগের কারণে স্তনের দুধ শুকিয়ে যাওয়া। 12, ছাগলের দুটি দুধের যে কোনো একটি কাটা। 13 নাম্বার, গরু ও মহিষের 4টি দুধের যে কোনো দুটি কাটা। এবার আমরা জানবো যেসব ত্রুটি থাকলেও পশু কুরবানি দেওয়া যাবে। 1 নাম্বার, পশুটি পাগল তবে ঘাস পানি ঠিকমতো খায়। 2 নাম্বার, লেজ বা কানের কিছু অংশ কাটা তবে বেশিরভাগ অংশ আছে। 3 নাম্বার, জন্মগতভাবে শিং নেই। 4 নাম্বার, শিং আছে তবে ভাঙা। 5 নাম্বার, কান আছে তবে ছোট। 6 নাম্বার, পশুর একটি পা ভাঙা তবে 3 পায়ে দিয়ে সে চলতে পারে। 7 নাম্বার, পশুর গায়ে চর্মরোগ। 8, কিছু দাঁত নেই তবে বেশিরভাগ আছে। 9, পশু বয়োবৃদ্ধ হওয়ার কারণে বাচ্চা জন্মদানে অক্ষম। 10 নাম্বার, পুরুষাঙ্গ কেটে যাওয়ার কারণে সঙ্গমে অক্ষম। এই যে 10টি পয়েন্ট জানলেন, এগুলো থাকলেও পশু কুরবানি করা যায়। তবে সর্বোত্তম হচ্ছে ত্রুটিযুক্ত পশু দ্বারা কোরবানি দেওয়া অনুচিত। সঠিকভাবে কোরবানির জন্য বেশি দাম দিয়ে পশু কেনায় কোনো মহত্ব নেই। এই কাজ যারা করেন তারা কোরবানির প্রকৃত তাৎপর্য বুঝতে না পেরেই তা করে থাকেন। আল্লাহকে ভালোবেসে তার রাস্তায় ত্যাগের দৃষ্টান্ত হিসেবে আমি কুরবানি করছি এমন উপলব্ধি হৃদয়ে স্থান না পেলে সে কুরবানি শুধু পশু জবাই করে মাংস খাওয়ার ব্যাপার হয়েই দাঁড়ায়। আল্লাহ পবিত্র কোরআনে স্পষ্ট বলে দিয়েছেন, কোরবানির পশুর মাংস রক্ত কিছুই আল্লাহর দরবারে পৌঁছে না, পৌঁছে একমাত্র তাকওয়া। আর এ তাকওয়ার উপস্থিতি না থাকলে পশু কোরবানির কোনো সার্থকতা নেই। আজকের ভিডিও এখানে শেষ করলাম। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনার ফ্যামিলিদের সাথে শেয়ার করবেন, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, যাতে এরকমই ভিডিও আপনারা অতি সহজে পেয়ে যান।